মিরাজুল ইসলাম সৈকত, আপনি জানতে চেয়েছেন মক্কার আজানের লাইভ ব্রডকাস্টে আজানের জবাব দিলে কি পূর্ণাঙ্গ জবাব সওয়াব পাওয়া যাবে? জি, অবশ্যই আপনি লাইভ আজানের ব্রডকাস্ট সরাসরি সম্প্রচার শুনে সেটাকে যদি অনুসরণ করে আপনি আজানের জবাব দেন, আশা করা যায় ইনশাআল্লাহ আপনি পূর্ণাঙ্গ সওয়াব পাবেন, কারণ আপনি আজানের জবাব দিচ্ছেন এবং সেটা লাইভ জবাবই দিচ্ছেন। যদি রেকর্ডেড হতো বা কোনো কোনো জায়গায় রেকর্ডেড কোনো রেডিওতে টিভিতে হয়, সেটা জবাব দিলে আপনি আজানের জবাব দেওয়ার যে ফজিলত সেটি পাবেন না। মোহাম্মদ কাজী শাহরিয়ার সাকিব জানতে চেয়েছেন পেপসি কোকা কোলা 7 আপ ইত্যাদি কি হারাম? পেপসি কোকা কোলা 7 আপ ইত্যাদি পান করাকে সরাসরি হারাম বলা যাবে না, কারণ এগুলোতে হারামের কোনো উপাদান আছে বলে নিশ্চিত নই আমরা। তবে বলা হয়, লোকমুখে প্রচলিত আছে যে পেপসি কোকা কোলা ইত্যাদিতে এমন একটি উপাদান দেওয়া হয় যেটা অনুল্লেখ্য থাকে, আর এগুলো যেহেতু মানে ইয়াহুদিবাদী এবং তাদের প্রাধান্য নির্ভর কোম্পানি, সেজন্য এখানে যদি অজানা কোনো উপাদান থাকে তাহলে সেক্ষেত্রে একজন ইমানদারের জন্য অবশ্যই সেটা বর্জন করা উচিত। সবচেয়ে বড় কথা হলো এটি স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, এ বিষয়ে কারোর কোনো দ্বিমত নাই। আর স্বাস্থ্যের জন্য ক্ষতিকর কোনো কিছু আমাদের জন্য গ্রহণ করা অনুচিত, সেই জায়গাতে এগুলো বর্জন করা উচিত এবং ভালো। কিন্তু এটাকে হারাম বলতে হলে হারাম কোনো উপাদান আছে সেটি প্রমাণ করতে হবে, সেটি যেহেতু প্রমাণিত নয় অতএব এটাকে সরাসরি হারাম বলা যাবে না। কিন্তু পান করা ইমানদারের জন্য তাকওয়ার খেলাফ বা অনুচিত আমরা বলতে পারি বড়জোর। জান্নাতুল ফেরদাউস আপনি জানতে চেয়েছেন কাউকে শয়তান বলে বকা দিলে কি গুনাহ হবে? হ্যাঁ বোন, অবশ্যই গুনাহ হবে। আপনি কাউকে শয়তান বলে বকা দিতে পারেন না। কোনো কাউকে কাফের বলা, কাউকে কোনো মানুষ কখনো শয়তান হতে পারে না, এত খারাপ হতে পারে না। যে যত খারাপ না তাকে তত খারাপ বললেন আপনি। কেউ চুরি করেন আপনি তাকে চোর বললেন, এটা যেরকম অপরাধ হবে কাউকে শয়তান বলা একই রকম অপরাধ হবে, এটা জায়েজ নাই, নিষেধ রয়েছে হাদিসে। এরপরে খালিকুল আলম আনা এই আইডি থেকে আপনি জানতে চাইছেন মেয়ে দেখতে গিয়ে হাতে টাকা দেওয়া জায়েজ কিনা? জি, মেয়ে দেখতে গিয়ে হাতে টাকা দেওয়াতে কোনো অসুবিধা নেই, উপঢৌকন বা হাদিয়া দিতে পারেন। জাকারিয়া হোসাইন জানতে চেয়েছেন শালীনতা বজায় রেখে সমালোচনা করলে কি গীবত হবে? ভাই, গীবতের বিষয়টা আসলে শালীনতা অশালীনতার বিষয় নয়। আপনি কারোর শালীন ভাষায় যদি তার দুর্নাম করেন তবুও সেটি গীবত হবে। গীবত মানেই হলো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সংজ্ঞা বলেছেন যিকরুকা আখাক মা ইয়াকরাহুহু, আপনার ভাইয়ের অগোচরে বা বোনের অগোচরে এমন কোনো কথা বললেন যেটা তার সামনে বললে তিনি মনে কষ্ট পাবেন। শালীনভাবে যদি আপনি কাউকে বলেন যে ভদ্রলোক মিথ্যা বলেছেন, উনি চুরি করেছেন, উনি এটা করেন, উনি সেটা করেন, তার দুর্নাম যদি আপনি করেন কিন্তু শালীন ভাষায়, তিনি কষ্ট পাবেন কিনা? যদি কষ্ট পাবেন এরকম কথা হয় তাহলে সেটা তার পেছনে বলাটা গীবত বলে বিবেচিত হবে। গীবত জায়েজ কখন সে বিষয়ে আমাদের একটা ভিডিও আছে, দেখে নিতে পারেন। গীবত জায়েজ হওয়ার জন্য সেই ব্যক্তির সমালোচনা এমন কোনো ব্যক্তির কাছে করতে পারেন যে ব্যক্তির কাছে করলে তার সমাধান হবে, সংশোধন হবে, তার কাছে করতে পারেন, বা যার কাছে গীবত করছেন তাকে ওই ব্যক্তি সম্পর্কে সাবধান না করলে সে ক্ষতিগ্রস্ত হবে, এরকম গীবত জায়েজ আছে। এছাড়া সাধারণভাবে অর্থহীন যে শুধুমাত্র সমালোচনার জন্য সমালোচনা কারোর পেছনে, এটি করা জায়েজ না, যদিও শালীনভাবে করুন না কেন। এমনি লাবিদুর আপনি জানতে চেয়েছেন সুদের টাকায় তৈরি বাড়িতে কি ইবাদত কবুল হবে? সুদের টাকায় তৈরি বাড়িতে যদি ইবাদত করেন অন্য কেউ, একজন বাড়ি করেছেন আরেকজন ইবাদত করেছেন, অসুবিধা নেই, কবুল হবে। কিন্তু যিনি সুদের টাকা বাড়ি তৈরি করেছেন তিনি নিজে ইবাদত করছেন, তাহলে তার হারাম দ্বারায় উপার্জিত শরীর এবং সম্পদ সেটা নিয়ে ইবাদত করলে সেই ইবাদত আল্লাহর কাছে কবুল হওয়া নিয়ে বড় ধরনের প্রশ্ন আছে, সেটি কবুল হবে না আশা করা যায়, কিন্তু দায়মুক্ত হবেন, ফরজ আদায় হয়ে যাবে, জাস্ট এইটুকু। ঠিক আপনি জানতে চেয়েছেন, আমার বাবা আর মা পাশাপাশি দাঁড়িয়ে নামাজ পড়েন আলাদা আলাদাভাবে, এ সম্পর্কে ইসলাম কি বলে? কোনো অসুবিধা নেই, নারী পুরুষ যদি পাশাপাশি দাঁড়ান কিন্তু ভিন্ন ভিন্নভাবে নামাজ পড়েন, কোনো অসুবিধা নেই। জামাত যদি করেন তাহলে সেক্ষেত্রে নারী পিছনে দাঁড়াবেন, পুরুষ সামনে দাঁড়াবেন। ওবায়দুর সজীব জানতে চেয়েছেন, বাসায় খেলনা, পুতুল, টেডি ডল ইত্যাদি রাখা যাবে কি না? বাচ্চাদের খেলনার হিসাবে পুতুল রাখা যেতে পারে। অনেক ওলামা একরামের মতে রাবিন স্কলার এটাকে জায়েজ বলেছেন এবং তাদের দলিল হলো আমাদের আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা পুতুল নিয়ে খেলা করেছেন, তার বাসায় পুতুল ছিল, ঘোড়া ছিল, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই খেলনাগুলোকে রাখতে নিষেধ করেননি। তেমনিভাবে আপনার একাধিক হাদিস এ ধরনের পাওয়া যায়, সেগুলোর আলোকে অনেক ওলামা এটাকে জায়েজ বলেছেন, যদিও অন্যান্য ওলামা একরাম এটাকে নিষেধ করেছেন এবং বলেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরে যে পুতুল আমাদের আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার খেলনা হিসাবে ছিল সেটি হয়তো অপূর্ণাঙ্গ ছিল, মাথা টাথা ইত্যাদি পরিষ্কার ছিল না, এই টাইপের কিছু ক্লিয়ার বোঝা যেত না, সেরকম পুতুল রাখার কথা হয়তো পারমিশন রয়েছে। তো পুতুল না রেখে বিকল্প কোনো খেলনা দিতে পারলে সেটা নিরাপদ এবং আপনার সেই মতটিকে অধিকতর আমরা সতর্কতাপূর্ণ মনে করি। নাসিমা গাজী আপনি আইডি থেকে জানতে চেয়েছেন, আমার বাবা বা স্বামী নেই এবং ছেলেও নেই, আমি কোনো ব্যবসা করতে পারবো কিনা? হ্যাঁ বোন, ব্যবসা করার জন্য বাবা বা ছেলে থাকা বা স্বামী থাকা কোনো জরুরি নয়, আবশ্যক নয়। আপনি যদি আপনার পর্দা এবং নারীত্বের যে বিষয়গুলো আছে সেগুলোকে যদি আপনি পরিপূর্ণভাবে মেনটেন করে আপনি ব্যবসা করতে চান, ব্যবসা করতেই পারেন, কোনো প্রকার অসুবিধা নেই ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। ব্যবসার নামে পর্দাহীন হওয়া বা শরীয়তের কোনো হারাম কাজ করে ব্যবসা করা সেটা আপনার জন্য জায়েজ নেই। সোনিয়া শারমিন স্মৃতি আপনি জানতে চেয়েছেন, প্রতি মাসের আয়ের কত অংশ সদকা করা উচিত? বোন সোনিয়া, আয়ের নির্দিষ্ট কোনো অংশ মাসিক সদকা করার জন্য ইসলাম শরীয়ত আমাদেরকে নির্দেশনা দেয়নি। যতটুকু তৌফিকে কুলায়, আপনি যতটুকু সদকা করলে আপনার উপরে প্রেশার হবে না ততটুকু আপনি সদকা করার চেষ্টা করবেন, সেটাই আপনার জন্য উচিত।